হাই বন্ধুরা, দেখো এখানে ক্ষুদিরামের জন্মস্থান, জন্ম হয়েছিল ক্ষুদিরাম বসু। আর এই যে ক্ষুদিরাম বসু এখানে জন্ম হয়েছিল। বন্ধুরা সব দেখো, দেখো এখানে ক্ষুদিরামের জন্মস্থান। আর এইখানেই ক্ষুদিরাম জন্ম হয়েছিল। সে দেশের জন্য নিজের প্রাণ দিয়েছে। বন্ধুরা সব দেখো, সেই মহান ব্যক্তি আমাদের দেশের জন্য জীবন দিয়েছিল, সেই ক্ষুদিরাম বসু। শহীদ ক্ষুদিরাম বসুর মৃত্যু পাটের গরম। আর এই জায়গাটার নাম হলো মুসাবনি। বন্ধুরা দেখে নাও, ক্ষুদিরামের জন্মস্থান হলো, গ্রামের নাম হলো মুসাবনিতে। এখানে সেই ক্ষুদিরাম বসুর জন্মস্থান হয়েছিল। এই যে সেই ক্ষুদিরাম বসু,
কাকে দেখো?
যে আমাদের জন্য জীবন দিয়েছে দেশের জন্য, সেই ক্ষুদিরাম বসু এখানে। দেখো বন্ধুরা, সেই ক্ষুদিরাম বসু, ক্ষুদিরাম বসু আমাদের দেশের জন্য জীবন দিয়েছিল।
কিছু বলো না তো।
দেখছো, শহীদ ক্ষুদিরাম বসুর জন্মস্থান তিনই ডিসেম্বর আঠেরো উননব্বই, মৃত্যু সাল এগারোই আগস্ট। সেই পনেরোই আগস্ট ক্ষুদিরাম বসুর স্বাধীনতা দিবস হয়, সেই ক্ষুদিরাম বসু। দেখো বন্ধুরা সবাই
টিকটক করো নাকি?
দেখছো বন্ধুরা, এইটা ক্ষুদিরামের জন্মস্থান। আর গ্রামের নাম হলো মুসাবনিতে ক্ষুদিরামের জন্ম হয়েছিল।
খুব সুন্দর একটা জায়গা। সেই ক্ষুদিরাম বসু দেশের জন্য জীবন দিয়েছে। ক্ষুদিরামের এই যে জন্মস্থান, গ্রামের নাম মুসাবনীতে জন্ম হয়েছিল। সেই ক্ষুদিরাম বসু আমাদের দেশের জন্য জীবন দিয়েছে। দেখো বন্ধুরা, এই যে এখানেতে লেখা আছে শহীদ ক্ষুদিরাম বসুর মৃত্যুপাঠ গণ্য অবশ্য উনিশশো চুরানব্বই মুসাবনি, মানে গ্রামের নাম মুসাবনি আর থানা কেশপুর, পশ্চিম মেদিনীপুরেতে। বন্ধুরা সবাই দেখো, এই যে দেখছো খুব সুন্দর একটি জায়গা। এই যে সেই ক্ষুদিরাম বসু আমাদের দেশের জন্য জীবন দিয়েছে ক্ষুদিরাম বসু।